আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আগে আমরা যে বাসাটায় থাকতাম সেটা ছিল চারতলায়, আর যখন স্নোফল হতো আমরা চারতলা থেকেই বেশিরভাগ সময় স্নোফল দেখতাম। আর বাইরে গেলেও খুব কম, কারণ চারতলা থেকে রেডি হয়ে নামতে একটু আলসেমি লাগতো। তো যাই হোক, এই বছর আর আমাদের সেই আলসেমিটা নাই, যেহেতু আমাদের এখন নিজেদের বাড়ি আর এখন আমরা সামনে পিছে অনেক জায়গা পেয়েছি। আর এখন এই বছর তো অনেক সুন্দর স্নোফল হয়েছে মাশাআল্লাহ। তো আমরাও আর কি এনজয় করার জন্য বের হয়ে গেলাম।
ইকরারে গাড়ির উপর বসায় রাখ, এ তো শক্ত হয়ে যাইতেছে। হ্যাঁ,
ইকরা, ইকরা, ইকরা ছাইড়া দেন, আডু পড়তেছে। আদরে আডা ইবা সর। আ আ আ তুই সর সাইড।
আম্মু,
Mom, come on, let's make a snowman.
আম্মু, Ikra is a snowman.
Now the second part. I'm gonna sit in this corner. Like I'm in a royal bath.
Snow clean করছি আর তার সাথে সাথে একটু স্নো নিয়ে খেলাও করছি।
হঠাৎ করে তাকিয়ে দেখি আমার হাতে সুন্দর একটা স্নোফ্লেক্স পড়েছে। সাধারণত সবসময় এমন স্নোফ্লেক্স পড়ে না, বাট তখন দেখলাম সুন্দর লাগছিল স্নোফ্লেক্সটা।
একদম fresh fresh oven bake cake, cup cake. Oh hot. ও আমি ধরতে পারতেছি না এসা। অনেকদিন পর কেক বানালাম। আজকে বাইরে অনেক সুন্দর স্নো পড়েছে, সেই উপলক্ষে একটু বেকিং করলাম অনেকদিন পর। এখন ঠান্ডার মধ্যে গরম গরম কেক খাবে বাচ্চারা। ইহান তো খুব এক্সাইটেড, ও যে হাসতেছে। আবু, are you happy? Abu, are you happy? You wanna try? Let's go.
অনেক দিন পর বানিয়েছি, তারপর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দর হয়েছিল। কাপ কেক আমার বাচ্চারা খুবই পছন্দ করে, আর গরম গরম হলে তো কোনো কথাই নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।